স্যুপি নুডলস তো আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি। স্যুপ তৈরি, তারপরে noodles তৈরি, এত ঝামেলা না করে যদি একই পাত্রের মধ্যে করা যায় তবে কেমন হয়। এখানে আমি কিছু নিয়েছি ভেজিস। এখানে আমি যেমন নিয়েছি মটরশুঁটি, নিয়েছি সুইট কর্ন, নিয়েছি গাজর, টমেটো, বিনস আর নিয়েছি পেঁয়াজ কুচি। প্রথমে আমি কড়ার মধ্যে এইটুকুনি পরিমাণ, কতটা দেখেই বুঝতে পারছেন, এর থেকে কিন্তু বেশি আমি আপনাদের আর বলে বোঝাতে পারবো না যে কতটুকু পরিমাণে কিন্তু আমি এখানে বাটার নিয়েছি। একটা ছোট সাইজের পেঁয়াজ, যেটাকে কিন্তু আমি একেবারে কুচি করে কেটে নিয়েছি। এরপরে এটাকে আমি কড়ার মধ্যে দিয়ে হালকা নাড়াচাড়া করে নেবো। এমনভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন যে পেঁয়াজটা কিন্তু একটা সময় ভাজা হয়ে গেছে। আর এত কম বাটারের মধ্যে তৈরি করছি, এটা কিন্তু আপনারা ভেবে হয়তো একটু অবাক হবেন, ভাববেন এর মধ্যে হয়তো আমি আরও বেশি পরিমাণে তেল যোগ করেছি, কিন্তু সেটা না। রেসিপিটি দেখতে থাকুন, বুঝতে পারবেন যে সত্যি এর থেকে বেশি কিন্তু আমি এর মধ্যে তেল বা মাখন কোনো কিছুই ব্যবহার করিনি। এমনকি কোনো সম্পর্কে বেশি তেল বা মাখন ব্যবহার করা প্রয়োজন না, এর ফলে কিন্তু সম্পর্ক নষ্ট হয়। সেরকম স্বাস্থ্যের জন্য তেল বা মাখন কিন্তু একটু কম পরিমাণে থাকাই ভালো, সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু সেটা একই রকম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম বিনসের কুচিগুলো। এরপর একে একে এর মধ্যে সমস্ত রকম সবজিগুলোকে, যেই সবজিগুলো একটু শক্ত দানার মনে করবেন সেই সবজিগুলো কিন্তু আগে ব্যবহার করবেন। এখানে কিন্তু আমি এই 5 রকমের সবজি ব্যবহার করেছি। আপনারা কিন্তু আপনাদের হাতের সামনে যা যা সবজি পারবেন সেগুলো ব্যবহার করবেন। যদি মনে করেন আলু দিতে চান তবে কিন্তু আলুটাকে একটু আগেই দেবেন, কারণ আলুটা কিন্তু একটু শক্ত প্রকৃতির হয়ে থাকে, এই কারণে এটা কিন্তু নরম হতে একটু সময় লাগবে। এরপর দেখতে পাচ্ছেন যে গাজরের টুকরোগুলো কিন্তু আমি খুবই ছোট টুকরো করে নিয়েছি, নিয়েছি সুইট কর্ন। এরপর এটাকে আমি ভালো মতন ভেজে নেব। এর মধ্যেও কিন্তু আমি একটা খুব সামান্য পরিমাণ জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে লবণ। লবণটা কিন্তু প্রথমে আমি খুব কম পরিমাণে ব্যবহার করেছি যাতে সবজিগুলো নরম হতে সুবিধা হয়, আর নরম হয়ে গেলে ভাজতেও কিন্তু আমাদের খুব কম সময় নেবে। এরপর সবশেষে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা কিন্তু আমি খুব ছোট করে কেটে নিয়েছিলাম। এরপর দেখতে পাচ্ছি এটাকে কিন্তু আমরা ভাজার জন্য 2 থেকে 3 মিনিট সময় দিলাম। ঠিক যেমনভাবে ভেজিটেবল স্যুপ তৈরি করে ঠিক সেই রকমভাবেই কিন্তু আমি ভাগটা তৈরি করব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে জল। এখানে আপনারা চাইলে গরম জল ব্যবহার করতে পারেন। যদি গরম জল ব্যবহার না করেন এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে তারপরে ফ্লেমটাকে কমিয়ে দেবেন। এরপর আমার মনে হলো যে এখানে আরও একটু পরিমাণ জল প্রয়োজন, এই কারণে আমি এখানে আরও হাফ কাপ জল অ্যাড করে দিলাম। এরপর ঢাকা দিয়ে রেখেছিলাম 5 থেকে 6 মিনিটের জন্য। দেখলাম জলটা ফুটে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম noodles. এখানে আমি Maggie ব্যবহার করছি, আপনারা আপনাদের সামনে রকমের noodles পাবেন সেটা কিন্তু অ্যাড করে দিতে পারেন। সমস্ত নুডলসটাই আমার অ্যাড করা হয়ে গেছে, এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এরপর কি হালকা নাড়াচাড়া করে এটাকে ঢেকে রাখবো 1 থেকে 2 মিনিটের জন্য। খুব বেশি ঢেকে রাখার প্রয়োজন নেই, কারণ কিন্তু অনেক মানুষ একটু শক্ত শক্ত পছন্দ করেন খেতে, সেই কারণে এটা কিন্তু খুব একটা বেশি প্রথম অবস্থায় নরম করবেন না, কারণ রান্না কিন্তু এখনও বাকি আছে। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমাদের প্রায় তৈরি হয়ে গেছে, এখনও কিন্তু খানিকটা অংশ বাকি রয়েছে। আমার মনে হচ্ছে জলের পরিমাণ আরও একটু কম হয়ে গেছে, এই কারণে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ গরম জল। এখানে মশলা হিসাবে ব্যবহার করব শুধু আমি গোলমরিচ। আরও একটা জিনিস যেটা হচ্ছে Maggie মশলা। দেখতে পাচ্ছেন যে এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম জল। এরপর আবারও এটাকে আমি সেদ্ধ হতে দেবো। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, প্রথমে দিয়েছিলাম এই কারণে একটু বুঝে দিতে হবে এখন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী গোলমরিচ আর দিয়ে দেবো Maggie মশলা। এখানে আমি 2 প্যাকেট Maggie ব্যবহার করেছি যেহেতু, সেহেতু দুটো প্যাকেটই আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এই Maggie মশলা দেওয়ার জন্য এর এই জল জল ভাব কিন্তু অনেকটা পরিমাণ কেটে যাবে আর এটি কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। সবশেষে কিন্তু এখনও একটা জিনিস বাকি রয়েছে, যেটা ছাড়া Maggie কিন্তু প্রায় বলা যায় যে ঠিকঠাক অনেকে মানুষের কিন্তু লাগে না। এটা হচ্ছে ডিম। এখানে কিন্তু আমি ডিম পোচ করে নেবো, কিন্তু বলেছিলাম একই পাত্রে কি করে করা সম্ভব। একটা কাঁচা ডিম পাত্রের মধ্যে ফাটিয়ে নিয়ে, একটি পাত্রের মধ্যে ফাটিয়ে নিয়ে সেটা কিন্তু একেবারে গরম স্যুপের মধ্যে আমি দিয়ে দিয়েছি। ঢাকা রেখে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। দেখতে পাচ্ছি আমাদের recipe কিন্তু একেবারে তৈরি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।